চিকেন নাগেটস কিন্তু ছোট থেকে বড় সকলেরই খুবই পছন্দের একটি খাবার। আর এই অসম্ভব মজাদার চিকেন নাগেটসগুলো যদি একদমই সহজে এবং অল্প খরচে ঘরেই তৈরি করে নেওয়া যায়, তাহলে আর চড়া মূল্যে রেস্টুরেন্ট থেকে কিনে খাওয়ার কি প্রয়োজন বলুন তো? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. অনেকদিন পর আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের পর্বে পারফেক্ট চিকেন নাগেটস তৈরির একটি রেসিপি শেয়ার করছি, যেটার টেস্ট হবে হুবহু রেস্টুরেন্টের কেনা চিকেন নাগেটসের মতো। বিকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য চাইলেই কিন্তু খুব সহজে এই অসম্ভব মজাদার চিকেন নাগেটসটা তৈরি করে আপনারা দুই থেকে তিন মাসের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করি রেসিপিটা আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। আর এরকম আরও সহজ এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখতে ভুলবেন না। এতে করে আমি যে কোনো নতুন রেসিপি শেয়ার করার সাথে সাথেই তার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে শুরু করা যাক। চিকেন নাগেটস তৈরি করার জন্য প্রথমেই এখানে আমি পাঁচ পিস পাউরুটি নিয়েছি। আর পাউরুটির সাইজগুলো যেহেতু ছোট, এ কারণে আমি পাঁচ পিস ব্যবহার করছি, আর বড় হলে এখানে চার পিস ব্যবহার করলেই হবে। পাউরুটির সাইডের যে ব্রাউন অংশগুলো, এগুলো একটু কেটে আমি আলাদা করে নিচ্ছি। এরপর পাউরুটিগুলো আমি কেটে এভাবে ছোট করে নিয়েছি, দেখতেই পারছেন। একটা ব্লেন্ডারের জারে আমি কেটে নেওয়া পাউরুটিগুলো নিয়ে নিচ্ছি, আর এগুলো ব্লেন্ড করে আমি একদম মিহি গুঁড়ো করে নেব। দেখতেই পারছেন পাউরুটিগুলো কিন্তু আমি একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এখন এগুলো সাইডে রেখে দিচ্ছি। আর নাগেটস তৈরি করার জন্য চিকেন নিয়ে নিয়েছি আমি পাঁচশো গ্রাম পরিমাণ। আর চিকেনগুলো দেখতেই পারছেন আমি এরকম একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, এতে করে ব্লেন্ড করতে সুবিধা হবে। একটা ব্লেন্ডারের জারে আমি চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। আর অবশ্যই চিকেনের ভিতর কোনো পানি থাকা যাবে না। এখন এখানে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, আর এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস, হাফ টেবিল চামচ সয়া সস এবং হাফ টেবিল চামচ পরিমাণ ওয়েস্টার সস অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ পাপরিকার গুঁড়া। আর এটা হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারবেন, কিন্তু এটা ব্যবহার করলে অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। এখন অ্যাড করে দিচ্ছি এক চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ। অবশ্যই লবণটা একটু বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু এখানে সয়া সস এবং ওয়েস্টার সসটা ব্যবহার করা হয়েছে। এখন সবকিছু একসাথে ভালোভাবে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে এরকম স্মুথ এবং সফট একটা চিকেন কিমা। এখন এই কিমার বাইন্ডিংয়ের জন্য এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে করে রাখা পাউরুটির গুঁড়া। অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বাটার। অবশ্যই বাটারটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু নাগেটসগুলো অনেক জুসি হবে। সবকিছু একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি আরও একবার ব্লেন্ড করে নিচ্ছি। দেখতেই পারছেন এখন কিন্তু কিমাটা পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে নাগেটস তৈরি করার জন্য। নাগেটসগুলো শেপ দেওয়ার জন্য আমি যে কোনো একটা ফ্ল্যাট সারফেসের উপর এক চা চামচ পরিমাণ তেল হাত দিয়ে ভালোভাবে একটু মেখে নিচ্ছি। এরপর যে কিমাটা করে রেখেছিলাম সেটা এই ফ্ল্যাট সারফেসের উপর নিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে এরকম একটু এক মিনিটের জন্য মেখে নিচ্ছি। এতে করে কিমাগুলো দিয়ে খুব সহজেই নাগেটসের শেপ দেওয়া যাবে। এখন এক মিনিটের মতো মেখে নেওয়া হয়ে গেলে আমি হাতের সাহায্যে এভাবে আলতোভাবে চেপে চেপে এটা আমি একটু স্কোয়ার শেপের মতো করে নিয়েছি। এখন সাইডের যে এবড়ো থেবড়ো অংশটা এভাবে একটু কেটে আমি সমান করে নিচ্ছি, দেখতেই পারছেন। কেটে নেওয়া অংশগুলো কিন্তু আমি শেষে আবারও একই পদ্ধতিতে নাগেটস তৈরি করে নেব। পাশটা সমান করে নেওয়া হয়ে গেলে একই নাইফের সাহায্যে আমি এভাবে কেটে কেটে স্কোয়ার শেপ করে নিচ্ছি। দেখতেই পারছেন আমি কাজটা কিভাবে করছি। তাহলে কিন্তু কিমা দিয়ে একটা একটা করেও নাগেটসের শেপ দিয়ে নিতে পারবেন, কিন্তু এতে করে অনেক সময়ের প্রয়োজন হবে। আর এভাবে করলে কিন্তু একই সাথে খুবই অল্প সময়ের মধ্যে অনেকগুলো নাগেটস তৈরি করে নেওয়া যাবে।
আর সবগুলো হবে একই সাইজের। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু খুব সহজেই তুলে নেওয়া যাচ্ছে। এখন এই নাগেটসগুলো কোটিং করে নেব। এর জন্য এখানে নিয়েছি আমি অরেঞ্জ কালারের ব্রেড ক্রাম, আর এটা কিন্তু হোমমেড, এর রেসিপিটাও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে চেক করে নিতে পারবেন। সাথে নিয়েছি একটা ডিম, যেটা আমি কোনো প্রকার লবণ ছাড়াই একটা চামচের সাহায্যে একটু ফেটে নিয়েছি। এখন যে নাগেটসগুলো আমি শেপ দিয়ে রেখেছিলাম সেগুলো কোটিং করে নেব। আর চাইলে কিন্তু এর পাশের দিকটা হাতের তালুতে এভাবে চাপ দিয়ে সমান করে নিতে পারবেন। এই কাজটা না করলেও কিন্তু তেমন একটা সমস্যা হবে না। প্রথমে ডিমের মিশ্রণে একবার কোট করে নিয়ে এটা আমি তুলে নিচ্ছি ব্রেড ক্রামের পাত্রে। তারপর আলতো হাতে চেপে চেপে আমি এটার চারপাশে ভালোভাবে গ্রামসগুলো লাগিয়ে নিচ্ছি, যাতে করে কোনো পাশটায় খালি না থাকে। দেখতেই পারছেন এভাবে করে আমি কিন্তু সব নাগেটসগুলো তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে কিছু নাগেটস আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব আমার বাচ্চাদের জন্য, আর কিছু আপনাদের ভেজে দেখাবো।
দেখতেই পারছেন যে নাগেটসগুলো আমি সংরক্ষণ করব এগুলো আমি একটা ছড়ানো পাত্রে এভাবে হালকা ফাঁকা ফাঁকা করে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য।
আর এক ঘন্টা পর এখন আমি বের করে নিয়েছি। দেখতেই পারছেন নাগেটসগুলো কিন্তু এখন অনেকটা শক্ত হয়ে গিয়েছে। এখন চাইলে কিন্তু যে কোনো এয়ারটাইট কৌটা কিংবা জিপলক পলিতে করে আপনারা এটা সংরক্ষণ করতে পারবেন ডিপ ফ্রিজে প্রায় দুই থেকে তিন মাসের জন্য। বাকি চিকেন নাগেটসগুলো এখন আমি ভেজে নেব। এর জন্য চুলা একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করে দিচ্ছি। আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি একে একে সব চিকেন নাগেটসগুলো অ্যাড করে দিচ্ছি। তেলটা কিন্তু প্রথমে ভালোভাবে গরম করে নিতে হবে। আর নাগেটসগুলো অ্যাড করার পরপরই চুলার জালটা মিডিয়াম লোতে রাখতে হবে। বেশি হাই হিটে কিন্তু এগুলো ভাজা যাবে না, তাহলে দ্রুত কালার চলে আসবে আর ভিতরটা পুরোপুরি কুক হবে না। চুলার জাল মিডিয়াম লো আঁচে রেখে নাগেটসগুলোর এক পাশ ভেজে নেওয়া হয়ে গেলে আমি উল্টিয়ে দিয়ে আরেক পাশও ভেজে নিচ্ছি। আর চিকেন নাগেটসগুলো যখন এরকম হালকা সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে তখন আমি নাগেটসগুলো তুলে নিচ্ছি। আর এটা কিন্তু বেশি লালচে কালার করে ভাজতে যাবেন না, কারণ এটা তুলে নেওয়ার পরও কিন্তু এর ভিতরের হিটটার কারণে এটা আরও কিছুক্ষণ কুক হতে থাকে, তখন কিন্তু এটা কালচে কালার হয়ে যাবে আর দেখতে ভালো লাগবে না। চিকেন নাগেটসগুলো কিন্তু এখন পুরোপুরি রেডি। এখন শুধুমাত্র টমেটো সস কিংবা মেয়োনিজের সাথে গরম গরম পরিবেশনের পালা। দেখতেই তো পারছেন ভিউয়ার্স, এই চিকেন নাগেটসগুলোর কালারটা কতটা পারফেক্ট এসেছে, আর এর ভিতরের দিকটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা জুসি এবং লোভনীয় হয়েছে। আর এর টেস্টের কথা যদি বলি, এক কথায় অসাধারণ। Trust me viewers, Romonir Cooking Life channel কিন্তু সবসময় তার ভিউয়ার্সদের সাথে সহজ এবং পারফেক্ট রেসিপিটাই শেয়ার করার চেষ্টা করে। একবার হলেও এই রেসিপিটা ফলো করে বাড়িতে চিকেন নাগেটস তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আর রেসিপিটা পছন্দ হলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনাদের সাপোর্টই আমাকে আরও বেশি উৎসাহ যোগায়। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।